তো বন্ধুরা, বড় ছেলে ওর মা নিয়ে গেছে। আমাদের এখানে বিকেলবেলা একল বিদ্যালয় চালু হয়েছে। তো মানে সম্ভবত এনজিও থেকে মনে পড়াতে এসছে একটা ম্যাডাম, বাচ্চা কাচ্চা পাড়ার বাচ্চাগুলোকে পড়াচ্ছে। তো তোমাদের দেখাবো চলো একল বিদ্যালয় কীরকম। হ্যাঁ বাবু পড়া কম বদমাইশি বেশি, ছোটো বেটাকে নিয়ে যায় কান্না করছে, যে আমার মা নিয়ে যাচ্ছে। তো চলো যাচ্ছি ছোটো বেটাকে নিয়ে। এই যে বেটা কী করছে, ওটা দেখছে খালি উপরে। চলে এসছি। কই পড়া হয়ে গেল? আসেনি আজকে?
আসেনি
বেটা তুমি কখলা কখলা এই কই ম্যাডাম তোদের
করলাম
ম্যাডাম, আসেনি আজকে, হয়তো স্কুল আসেনি ম্যাডাম।
ম্যাডাম আসবে না। দেখা আমি থেকে থেকে
দাও ওকে, দাও, খুলে দাও।
কথা কথা বলবে।
বেটাকে হাঁটে নিয়ে যাবা? কাদা আছে নাকি আবার নিয়ে যাবা?
চলো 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 চলো।
ওর মা বলছে যে দিদিমণি আসবে না, চ বেটা। আমার তো পড়া হলোই না মা, আমি ওয়ান টুগুলো পড়ি, ওয়ান টুগুলো তো পড়লাম না এরকম মজা। কিন্তু তোমার বেটা থেকে এক বছরের বড়, তো দেখতে এর মতোই।
আবারটা এসো না, তুমি কি কি পড়লা বলে দাও তো একটু।
আমি এ বি সি বললাম
কই দাঁড়াও একটু, একটু দাঁড়াও, একটু দাঁড়াও। কই এদিকে দেখো, এদিকে দেখো।
না।
কই একটু বলে দাও পড়াগুলো। কই পড়া বলো তো একটু, বলো।
বলো জানি জানি বলো।
শুনে শুনে এ বাবা
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চিন্তা হ্যাঁ বাবা দে
হ্যাঁ,
হুম হুম ওপেন your mouth.
হ্যাঁ বাবা হবে নিউজ Mouth হা হা হা।
দোল দোলটা বলো, দোল দোল।
তারপরে আর আর দোল দোল।
আমি বাইরে চল চল করবো বাইরে দিয়ে।
হ্যাঁ এবার দোল দোলটা বলে দাও।
না আমি বাইরে চল চল।
ওর মা কটা কবিতা শিখিয়েছে বাংলা ইংরেজি মিশাল, তো ওগুলো বলতে পারছে আধা ভাঙা আধা ভাঙা অল্প অল্প করে। তো দোল দোল বলবে ব্যাপারটা। কবাটা এবার বলো তাহলে।
না, এটা ব্যক্তি গুলে দেওয়া হয়েছে।
একটা খুলে, একটা খুলে,
ব্যক্তি
ব্যাগটা খুলে দিচ্ছি তো।
গরম ধরে গেছে, একটা খুলে দাও।
হাত হাত বার কর, হাত বার কর, হাত বার কর,
আসেনি মোর জামা
না
হাতটা লম্বা কর, হাতটা লম্বা কর, হ্যাঁ লম্বা কর। হ্যাঁ হ্যাঁ এবার দোল দোলটা বলে দাও। কই দোল দোলটা বলতে না রে
আ দেখা পাইনি।
কবাটা বলো।
এটা কথা থাকিছে তুমি এটা।
নাও, এই যে হাটে নিয়ে যাবো তাহলে বলো।
বলো খোকা যাবে, বলো খোকা যাবে।
পোকা দেবে তো তো বই সঙ্গে দেবে কে হয়ে যাবে হয়ে হয়ে না কমাত পেতেছে।
হ্যাঁ হ্যাঁ হুম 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 না ওটা তো বলেছো, দোল
কেন জানি
জল জল দোল দোল
দোল বলো, দোল দোল।
দোল দোল দোল
বল। হুম
আমি বলবো
আজ বলো ভালো করে হাটে নিয়ে যাবো তাহলে, নাও খাতে দেবো। বলো বলো দোল দোল বলো। আজ এই যে বদমাশি করলে কিন্তু নিয়ে যাবো না হাটে।
দোল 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 নেই আমার কেউ নেই।
হ্যাঁ হ্যাঁ তারপরে বর আসবে
ওই শশা আছে না,
এক্ষুনি
শশা দিয়ে ডিম ভাজা করে
নিয়ে যাবে
নিয়ে যাবে
তখনই।
টাকা নেই।
ভেরি গুড। একটা আম দিয়ে দে, আম দিয়ে দে, আম দিয়ে দাও। ঠিক আছে চলো হাটে নিয়ে যাবো এবার। হ্যাঁ তাহলে কবিতা বলা হয়ে গেল। আর স্কুলটা আজকে আসেনি, নেক্সট টাইম কাল কালকে আমার সমর্থ যদি আসে, হ্যাঁ কালকে দেখাই দেবো তোমাদের স্কুলটা নিয়ে গিয়ে। অনেকগুলো বাচ্চা কাচ্চা আছে, দেখাই দেবো ভালো করে, ঠিক আছে।
হুম অভ্যাস না।
এই যে এটা হচ্ছে পঙ্কজ ভাই বলবো, আমার থেকে ছোটোই ধরে নিয়েছি। আর এই হচ্ছে সুজন ভাই, দুজনে বহুদূর থেকে এসে। তো দুঃখের বিষয়, চ্যানেল সমস্যার কিছু কারণে এসে চ্যানেলে তিনটা স্ট্রাইক করে গেছে আর কি। স্টেজ প্রোগ্রামের জগতে, বাউল জগতে কথা বলছি, বাউল, ভাওয়াইয়া, মানে যত রকম স্টেজ প্রোগ্রাম আর কি।
আমি
তো মেন কথা হচ্ছে আমাদের কমিউনিটিতে বড় বড় চ্যানেলে,
দেখাবো আমি আমি না আমি দেখবো
হ্যাঁ দেখেছো, ঠিক আছে দাও একটু গল্প করে দাও তো, তুই মোবাইলটা দেখো ওখানে যাও,
না মামাকে বানাই
মোবাইলটা দাও তো একটু চালু করে দিও ওকে। তো আমাদের কমিউনিটিতে বড় বড় চ্যানেলে স্ট্রাইক পড়ে গেছে, স্ট্রাইক আর কিছুই নাই,
বাবা বানাই গেছে।
কিছু কিছু যা মনে হচ্ছে কিছু কিছু একই রকম ইমেল থেকে, মানে যা বোঝা যাচ্ছে একটাই লোক, এক থেকে দুটা সবার চ্যানেলে স্ট্রাইক মারছে আর মোটা টাকা ডিমান্ড করছে। ইতিমধ্যে বিনোদ দা বিএসসি স্টুডিও চ্যানেল, এই পঙ্কজ ভাই বললো সাড়ে বারো লাখ টাকা ডিমান্ড করেছিল, তো আমি তো শুনেছি আড়াই লাখ টাকার কথা।
এটা আমার জন্য দাঁড়িয়ে দাও
তো মিলিয়নের উপরে চ্যানেল এত টাকা করে দাবি করছে।
দাদা আমাকে আমার জন্য দাঁড়িয়ে দাও।
আর তোমার তোমারটা কতদিন হলো যেন মারাটা?
এই তো পাঁচ সাত দিন।
পাঁচ সাত দিন এই মারা, মানে স্ট্রাইকটা মারা হলো, যোগাযোগ করা হচ্ছে, তো ওরা এখনও কোনো রেসপন্স দেয়নি। অথচ আর দুদিন পরে, আজকে তিন তারিখ, পাঁচ দিন পরে ইউটিউবে দেখাচ্ছে চ্যানেলটা টার্মিনেট হয়ে যাবে। খুব মানে শোচনীয় অবস্থা। তো ওদের মেল করা হয়েছে, দেখি ওরা আবার রিপ্লাই কী করে, টাকার ডিমান্ড করছে না চ্যানেলটাকে ঠিক করার চেষ্টা করছে,
মিয়াও মিয়াও মিয়াও।
ওটাই আর কি। তো অনেক দূর থেকে এসে আর গল্প করছে আর কি। তো ঠিক আছে,
কেন
বুকে না
আমি কি আমার ভিডিওতে আসবে নাকি?
তো ঘুরাবে না। তো বন্ধুরা চলো আজকে আম পারছে। হ্যাঁ হ্যাঁ, এই যে বাপ বেটা সবাই আম পারবে।
আমি দেখবো।
হ্যাঁ যে দেখা যায়, চলো আম পাড়ো, আম পাড়ো, আম পাড়ো, আম পাড়ো আগে, আম পাড়ো, ঠুসরে না ঠুসরে না।
হ্যাঁ আমি দেখবো। আমি হ্যাঁ
হ্যাঁ এটা দিয়ে আম পাড়তে হবে, কই দেখা ধরা।
তো চলো আমরা এখন আম পাড়ি।
আমগুলো পড়ে আছে, এবার বৃষ্টি নাই তো আমগুলো ছোট ছোট হয়েছে, একেবারে বড় বড় হয়েছিল।
কত ছাড়ো আমটা ছাড়ো। এই যে এই যে এই যে বেটা আম পাচ্ছে। ইয়া
এই যে দেখো।
ইয়া, আরো পারি আরো পারি। থামান থামান থামান, নিচে ধরো তুমি, নিচে নিচে এদিকে আসো, এদিকে ধরো, এদিকে। ইয়া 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 ইয়া, এই যে পড়ে গেল, যাও নিয়ে এসো আমটা, নিয়ে যাও।
দেখছি এটা পেকে গেছে, এটা রাত্রেবেলা পড়ে যেত।
না রাখো এখানে রাখো, এখানে নিয়ে আসা।
রেখে দাও ওখানে, রেখে দাও,
কই
এটা বেঁকে গেছে।
আচ্ছা, এই যে আমগুলো, এই যে আম পেকে গেছে, বেটা ঝাঁটা মারছে আমটা। এটা পাকা আম, পচা নয়,
এটা খেতে হবে।
ঠিক আছে? কটা আম হলো?
হ্যাঁ, একটা, দুটা,
একটা, দুটা, এদিকে আসো এদিকে আসো, গোনো কটা আছে গোনো তো?
ওই গুনতে পারে, গুনতে পারে দশ অব্দি।
দুটা,
এক, দুই,
এক, দুই, তিন, চার।
তিন, চার, চারটা আম।
তুমি বলো। না,
তুমি আমগুলা বের করবা, ঠিক আছে? আমি আমগুলা পেরে দিই, তুমি আমগুলা বের করবা। না বের করো আমগুলা, যা বের করো,
বের কর আমগুলো, বের কর,
বের করো আমগুলা, বের করো,
পাতাটা বের কর, আমটা বের কর,
বের কর।
এটা ঠিক আছে।
হুম
দুই হাতে বের কর।
নে
আর বাবা
আম আবার আবার আমি পারি, তুমি বের করবা আমগুলো। হ্যাঁ
না ফটাফট করে দুটা তিনটা করে, কত খুচু খুচু করবো, অনেকগুলো করে করো।
সারা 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 সারা,
না দাও, আমি ফটাফট করে পাই নিচ্ছি।
পড়ে গেল, যাও উঠাও আম উঠাও, যা মার সাথে আম পারো, যাও।
মাথা টান বাবা।
হ্যাঁ
আরে বা
আমগুলো পড়ে পড়ে শেষ হয়ে গেলো, কমটি আম ছিল।
বা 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 বা
তুই আম পারো।
বা বা।
খুচুর খুচুর আম পাড়া। একটু তো ফের আম ফেলে দিতে দেখি। এরে বাপরে, নিয়ে আসো নিয়ে আসো, রনি চলে গেছে। বের করতে হবে।
আম বের করো বেটা, বের করো।
হুম,
কই বেটা বের করলো কই?
বের করে দাঁড়া, এরপরে পাঁচটা বের করতে হবে।
চলো, এই গাছের আম বেশি নাই, আর শেষের দিকে মানে কটা গাছ গেছে, এক দুই তিন, বড় গাছটা চার পাঁচ, পাঁচটা আমের গাছ আছে এখানে। তার মধ্যে দুটোতেই ধরেছে যা ধরার, বাকিগুলো তো পুরো। এবার ঝাড়গুলো একটু পরিষ্কার করতে হবে, মানে কিছু।
পিছন দিকে যা, বাড়ির পিছন দিকে আছে একটা,
হ্যাঁ, ও বাড়ির পিছন দিকে একটা জঙ্গল হয়ে আছে, ওই জন্য আমগুলো ধরছে না ভালো।
জঙ্গলটা পরিষ্কার করা। নিমের গাছটা গুলো কেটে দিতে হবে,
দুটা গাছে ধরছে আর কি ভালো করে, এগুলোই খাওয়া যাবে।
নিমের গাছগুলো কেটে দিতে হবে। বেকার নিমের গাছগুলো কি হবে? সব মাথায় পড়বে, মাথায় পড়বে সব। সর,
ঠিক আছে, ঠিক আছে, আম নিতে
এদিকে আয়, এদিকে আয়, এদিকে চলে আয়। এবার রেখে দে। নে, বের কর, বের কর, বের কর, আয়, বের কর, বের কর, বের কর।
আম বের করা যায়, আম বের করে চলো।
দেখো দেখতে হবে
হুম, দেখছে এটুকু গাছটা ভালোই ধরেছে। নে বের কর তাড়াতাড়ি,
বের করতে।
একটু নিচা করো তুমি।
যেগুলো চাল দিয়ে পেঁচিয়ে দিবে।
এটা বই দিলাম।
হুম,
ভালো আছে নাকি?
আর আছে মাউ।
হ্যাঁ বেটা, তুমি তুমি আম খাবা?
না না।
তুমি আম খাও না? তাহলে কি খাও?
হ্যাঁ
কি খাও তাহলে তুমি?
হ্যাঁ
আম খাবা না তা কি খাবা?
হ্যাঁ আমি নাও গাবো।
হুম, তুই ওগুলাই খাবি।
লাউ খাবা? ঠিক আছে।